বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা বলছি, আমাদের দেখে দেখে অনেকেই ভিডিও বানায়। আমরা প্রায় তেরো চোদ্দ বছর ধরে ভিডিও বানাই। এর আগে আমার দুটো চ্যানেলও বন্ধ হয়ে গেছে, অনেক মানুষ দেখে, ফলো করে দূর দূরান্তে। তো এই ভাইগুলো এসছে একদম হাওড়া জেলা থেকে। তো হাওড়া জেলা সেই খান্না, কোথায় খাল্লা, যেখানে সেই লক্ষ্মী পুজো ফেমাস হয়, আমরা প্রত্যেক বছর যাই ভিডিও করতে।
খাল্লা
তো একদিন হঠাৎ আমাকে এই ভাই ফোন করলো যে বলে শ্যামদা, এরকম তোমরা যেখানে যা ভিডিও বানাতে যাও বিভিন্ন জায়গায় তো যাও, আর আমি একটা ড্রোন ক্যামেরা কিনছি, আমাদেরকে ডাকবে। তো আমি বললাম অবশ্যই ডাকবো, কেন ডাকবো না, যে যা যাবে সবাই মিলে ভিডিও বানাবো, এতে আমাদের দলটাও ভারী থাকবে, একসাথে ভালো লাগবে। তো আমরা কিন্তু আমি অনেক মানুষকে একত্রিত করেছি, অনেক ইউটিউবারকে, এবং অনেক ইউটিউবার আমাদের দ্বারা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের সেলুন দোকান ব্যবসা, আমরা তার ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, এবং অনেকেই কিন্তু এই ভিডিও বানিয়ে অনেক টাকা ইনকাম করছে, আর্নিং আজকে। যেমন একজন আমাদের সাথে আগে কীর্তনে যেত, কীর্তনে গিয়ে গিয়ে মানে আমি ভিডিও ভিডিও কোনোদিন বানাইনি, আমি ভিডিও বেড়াঘুরি বানাই। তো দেখে দেখে আজকে সে কীর্তন থেকে ক্যামেরা চালাচ্ছে, যেখানে যা কীর্তন হচ্ছে কীর্তনিয়ার থেকেও দু হাজার তিন হাজার দিচ্ছে, আবার কাউকে ধরো কীর্তন করে দিচ্ছে ভাড়া, সেখান থেকেও এক দু হাজার কমিশন নিচ্ছে, এইভাবেও কামাচ্ছে। আমাদের kolaghat-এ আরও একজন ভাই আছে, বিভিন্ন জায়গা থেকে তার ড্রোন ভিডিওগুলোকে ডাউনলোড করে নিয়ে দিয়ে গান টান চেঞ্জ করে ছাড়ছে, যে হোক করে করছে আর কি, যা হোক করে করছে। যাই হোক, শ্যাম ভাইয়ের দেখে শ্যাম ভাইকে যায় বিভিন্ন জায়গায় একসাথে শ্যাম ভাইকে সম্মান দেয়, সেও করছে, এটা আমাদের রাগ নাই, যে যার করছে করছে, এরকম অনেকেই করে। আমরা দেখি ডাউনলোড করে লোকের ভিডিও, সেখানে গান টান করে অন্যর ভিডিও ডাউনলোড করে নিয়ে ছেড়ে দেয়, এরকম।
নিয়ে নিচ্ছি।
এর জন্য অনেকে অনেক কিছু বলে, সে তার ব্যক্তিগত ব্যাপার, সে সহ্য করতে পারে, সে তার ব্যাপার। তো যাই হোক, এরকম করেও একটা আর্নিং পাচ্ছে। এবং আমাদের আশেপাশে অনেক মানুষ অনেক মানুষ আমার সাথে গিয়ে গিয়ে তারা প্রথম প্রথম যখন ভিডিও বানানো হয়, তার বিয়ের আগে তার বউ আমার ভিডিও দেখতো, মানে অনেক ইউটিউবার আছে আজকে তারা বড় হয়েছে, তার বউ ভিডিও দেখতো, তার বউ যখন দেখালো এসতো বিভিন্ন জায়গায় যেত, ভিডিও ভিডিও বানায়, গিয়ে গিয়ে মোটামুটি আমাদের চ্যানেল ফ্যানেল বন্ধ হয়ে যাওয়ার পর আমাদেরকে পাত্তা দেয়নি। কিন্তু এখন মাঝে মাঝে বলে এই তুমি গামছা করে ভিডিও করো, এ করো, যে যেমন কন্টেন্ট বানায়। তবে একসময় ওই সকল বন্ধু এসেছিলো। তো আজকে আমি দর্শকদেরকে বলতে চাই, আর এই ভাইয়ের চ্যানেল, তোমার চ্যানেলের নাম কি আছে?
মিন্টু এস আর কে বলো, S R K বলো।
Mintu S R S R K বলো। আর এখন ফলোয়ার্স কত আছে?
এখন পাঁচ হাজার তিনশো।
তো পাঁচ হাজার তিনশো। আর তোমার?
আমার প্রসেনজিৎ সানা, ফলোয়ার আছে ছ হাজার একশো।
হুম, কি ভিডিও বানায়?
আমি মিউজিক ভিডিও, ফানি ভিডিও বানাই।
মিউজিক রিলস ভিডিও বানায়। আর এই যে দেখতে পাচ্ছেন দাদা ভাইয়ের কথাটা বলি, একটা ড্রোন ক্যামেরা কিনেছে প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার টাকা দিয়ে, একটা ফোন কিনেছে পঁচাশি হাজার টাকা দিয়ে, কত টাকা ইনভেস্ট করেছে। তো আমরা এই ভাইকে ড্রোন উড়াচ্ছে আমি দেখছি কয়েকদিন ধরে, আজকে আমি ওকে বুদ্ধি দিলাম যে রিলস ভিডিওগুলো যে হয়, ড্রোন মানে রিলস ভিডিও, বোকা ভিডিও ওখানে ঢুকানোরই দরকার নেই। রিলস ভিডিওগুলো তেরো সেকেন্ড থেকে চোদ্দো সেকেন্ডেরই গান থাকবে, আর ভিডিওটা অর্কেস্ট্রারে গান দেওয়া হবে, ফেসবুকে গান দেওয়া হবে।
অর্কেস্ট্রা।
তুমি আমার কথাটা শুনো, আমি তোমাকে এই সোশ্যাল মিডিয়ার দ্বারা যারা আমাদের দর্শক দেখছেন, আমাদের থেকে অনেক সিনিয়র আছে, অনেকেই সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, এটা আমি বাণী বলছি না, তোমাকে আমি গ্যারেন্টি দিচ্ছি, আমার পদ্ধতিতে যদি তুমি চলো দেখবে তুমি দু তিন মাসের মধ্যেই কিন্তু আর্নিং এর জায়গায় পৌঁছে যাবে। আমি এটা জ্ঞান দিচ্ছি না তারা, কেন আমি এটা সোশ্যাল মিডিয়ায় ছাড়ছি, তুমি যখনই একটা এক মিনিট দেড় মিনিট দু মিনিট তিন মিনিটের ভিডিও ছাড়বে, দোন ভিডিও, লোকের অত দেখার টাইম নেই, লোক দেখে রিলস ভিডিও, বাংলা দিয়ে স্যাক করে উড়িয়ে দিয়ে স্যাক স্যাক করে এরকম একটা জন্মাষ্টমীর ভিডিও থাকবে তেরো সেকেন্ড কি চোদ্দো সেকেন্ড পনেরো সেকেন্ড, এর বেশি না, দেখবে হু করে মিলিয়ন মিলিয়ন ভিউ। তুমি দুর্গা পুজোর খন্নায় ধরো ভিডিও করতে গেছে, স্যাক স্যাক করে দোনটা উড়িয়ে দিয়ে এদিক ওদিক করে গান দিয়ে দিল। এবার তোমরা দর্শক যারা ভাববে যে শ্যাম ভাই তুমি করোনি কেন, হ্যাঁ আমার নিজের এখনো ড্রোন ক্যামেরা আমি কিনতে পারিনি, মাঝে সাঝে বন্ধু বান্ধবদের থেকে ভাড়া নিয়ে যে একটু আধটু ড্রোন উড়াই, কিংবা কেউ খুশি করেও দেয় নিজে থেকে, ঠিক আছে, কাউকে জোর করি না। ধরুন একবার বললাম একটা ড্রোনের দাম অনেক দাম, এক লাখ সাতচল্লিশ এক লাখ দু হাজার টাকা। অনেকে বাচ্চার খিলনাগুলো যেগুলো মেলা বাজারে বিক্রি হয় দু হাজার তিন হাজার টাকা দেখে ভাবে যে দু তিন হাজার টাকায় কিনে নিয়ে এসছে, না ওগুলো অনেক দাম। যারা দর্শক দেখছেন আপনাদেরকে বলছি, একটা বড় ইউটিউবার যারা ড্রোন ক্যামেরা নিয়ে গিয়ে উড়ায় কত টাকা ইনভেস্ট করতে হয় ভাবছেন? এই ছেলেটাই দু লাখ টাকা আড়াই লাখ টাকা জিনিস ইনভেস্ট করেছে এই কদিনে, একটা স্বপ্নও রয়েছে। তো যারা এলাকার মানুষ আছে সবাই সাপোর্ট করুন। এই দেখুন, এই যে এলাকার যে মেলা বাজার অনুষ্ঠানগুলো নিঃস্বার্থভাবে জিরো ইনকামে, জিরো ইনকাম, কবে ফেসবুক থেকে আর্নিং আসবে সেই আশায় রয়েছে। অনেকে দেখে ভাবে যেমন এরা প্রচুর টাকা ইনকাম করে সেই জন্য চলে এসছে। আজকে গাড়ির তেল পুড়িয়ে বিভিন্ন জায়গায় যেতে হয়, ঠিক আছে, গাড়ির তেল, ভুল বললাম নাকি?
না।
আজকে দু আড়াই লাখ টাকা ইনভেস্ট করে বিভিন্ন জায়গায় গিয়ে কন্টেন্টগুলো বানিয়ে বানিয়ে একটা চ্যানেলকে হাইলাইট করে। সেই চ্যালেঞ্জ যখন ভালো হাইলাইট হয়ে যায়, যখন মানুষটা ছোট থাকে তখন কেউ সাপোর্ট করে না, যখন বড় হয়ে যায় দেখবেন দর্শক কিছু কিছু মানুষ আছে রিপোর্ট মারি দেয়, স্ট্রাইক মারি দেয়, অন্যদিকে মারি দেয়, হিংসা।
হুম হুম। হিংসা।
তবে এরকম কারো ক্ষতি করো না, জানবে একটা জিনিস, কারো ক্ষতি করলে তোমারও একদিন ক্ষতি হবে। ভগবান বলে উপরে কেউ আছে, কারো যদি ভাই কাউকে দুমুঠা ভাত না দিতে পারবো, কারো ব্যক্তিগতভাবে বলছি পার্সোনালি, কারো ক্ষতি করাটা উচিত নয়।
ক্ষতি করো।
কাউকে যদি কারো প্রতি খারাপ লেগে থাকে তাকে পার্সোনালি বলো যে তোমার জন্য আমার এটা ক্ষতি হয়েছে দাদা, এটাকে তুমি এরকম করো না। কিন্তু এরকম যারা করো, দয়া করে বলছি, ভগবান বলে কিন্তু একটা জিনিস আছে, আমাদের মাংস রক্তের গোড়া হাড়ে শরীর বেশি দিন কেউ লাস্টিং না। আজকে আমরা ইয়ং আছি, একদিন বয়স হবো। তো আমি কিন্তু এই ভাইকে বলছি, এবং আমাদের প্রায় আমাদের আন্ডারে অনেক ইউটিউবার আমাকে রেসপেক্ট করে, অনেক মানুষই ভালো কথা বলি বলে, হয়তো কিছুর কথা হয়তো গুছিয়ে বলতে পারিনি, এমন কিছু বলে দিই হয়তো অনেকের গায়ে লেগে যায় কথাগুলো, উচিত কথা বলি বলে, কিন্তু কথাটা বাস্তব বলি। তুমি ছোট ছোট ভিডিও ছাড়বে, রিলস ভিডিও, আর অর্কেস্ট্রারে গান দিবে। এখন হচ্ছে ওই এ থেকে চ্যানেলের ভিডিও গানগুলো দিলে কপিরাইট পড়ে যাবে।
হুম
হ্যাঁ, ছোট ছোট গান দিবে অর্কেস্ট্রারে, তাও আবার বড় শিল্পী নয়, যেগুলো এ হয় শর্ট শর্ট তেরো সেকেন্ড চোদ্দ সেকেন্ড
অর্কেস্ট্রাতে গান দিতে
হুম হুম
পনেরো সেকেন্ড এরকম ভিডিও বানাবে। আর যেগুলো বোকা ভিডিও বানাবে ওটাই বোকা বোকা ভিডিও রাখবে, আর যেগুলো রিলস ছাড়ছো রিলস ছাড়বে। আর ড্রোনের ভিডিওগুলো কিন্তু ড্রোন ক্যামেরা যদি ঠিকঠাকভাবে কিনে ঠিকঠাকভাবে ভিডিও বানানো যায়, খুব অল্প দিনে কিন্তু মানুষ একটা জায়গায় পৌঁছে যায়। একটা মানুষ দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনতে পারে, একটা মানুষ কিন্তু পারে না এক লাখ দেড় লাখ টাকা দিয়ে একটা ড্রোন ক্যামেরা ইনভেস্ট করতে। তুমি এখন একটা তুলনামূলক খুঁজলে গ্রামে হয়তো খুঁজলে দুজন তিনজনের হয়তো দু তিনজনের হয়তো ড্রোন পাবে, আর তুমি একটা গ্রাম খুঁজলে হাজার হাজার মোবাইল বেরাবে। ড্রোনের সম্মান কিন্তু এখনও রয়েছে। কিছু মানুষ একটার ভিডিও ডাউনলোড করে ছেড়ে দেয় বলে ছ্যাঁচা কার্ড হয়ে গেছে সবার কাছে ড্রোন ভিডিও, কিন্তু ড্রোন ভিডিওর কন্টেন্ট আলাদা জিনিস। ধরো তুমি একটা ভিডিও ছাড়ছো, তোমার ভিডিওটা কেউ ডাউনলোড করে ছেড়ে দিল, এর জন্য কিন্তু লোকটা সবাই দেখতে পাচ্ছে ড্রোনের ভিডিও, কিন্তু ড্রোন বেশি নেই বাজারে। একটা ড্রোন এক লাখ দেড় লাখ টাকার উপরে দাম, কেউ পারে না যে অত টাকা ইনভেস্ট করার জন্য।
হুম।
তো যাই হোক, অনেক কিছুই বললাম। তো নামটা আরেকবার বলে চ্যানেলে, মিন্টু এস আর কে বলো।
মিন্টু এসআরকে বলো।
আর ইউটিউব আছে নাকি?
হ্যাঁ, ইউটিউবে মিন্টু এসআরকে,
ওই একই চ্যানেল আছে। ইউটিউবে কত ফলোয়ার্স?
ইউটিউবে ষোলোশো।
ষোলোশো ফলোয়ার্স। তোমরা দিকে বলছি, যারা দর্শক অবশ্যই ফলো করবে দাদাকে, আগামী দিনে সাকসেস হোক এটাই আমি চাই। আর মানুষকে যারা মন থেকে বলবে, কারো ক্ষতি হলে ডাইরেক্ট বলবে তাকে যে তোমার জন্য আমার এটা খারাপ। দাদা তোমার
আমার প্রসেনজিৎ সানা ফেসবুকে।
তো এই দুজনের চ্যানেলকে ফলো করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।